Hi friends, welcome back to my another vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ সোমবার, কাল রাত থেকে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। গত কয়েকটা দিন আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, আমার মনে হয় সব জায়গাতেই গরম পড়েছিল বেশ। আর এই রেমাল কিন্তু এসে ওয়েদারটা এক নিমিষে চেঞ্জ করে দিয়েছে। কলেজ না থাকলে কিন্তু এমনিতে একটু দেরি করেই ঘুম থেকে উঠি, তার উপরে এই মেঘলা ওয়েদার আর বৃষ্টি, এটা হলো উপরি পাওনা, তাই ঘুমটা আজ একটু দেরি করেই ভেঙেছে। বৃষ্টির দিনে আমার ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো জানলার পাশে গিয়ে কিছুক্ষণ বসে থাকা। গাছের মধ্যে বৃষ্টির জল পড়লে গাছের পাতাগুলো কিন্তু আরও বেশি সবুজ হয়ে যায় আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। গত দুদিন ধরে আমাদের এই জানলার পেছনটাতে একটা বেড়াল তার তিনটে বাচ্চা নিয়ে থাকছিল। কাল রাতে যখন প্রচণ্ড ঝড় হয়েছিল তখন ওদের কথা খুব চিন্তা হচ্ছিল। আজ সকালে উঠে দেখি ওরা আর কেউ নেই, না বাচ্চাগুলো আছে না ওদের মা আছে। বুঝতে পারলাম কাল রাতে ঝড়ের সময় হয়তো ওদের মা ওদের কোনো নিরাপদ জায়গায় রেখে এসছে। কিছুক্ষণ আগে বৃষ্টিটা কমেছিল, কিন্তু এখন কিন্তু আবার সেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমার কিন্তু এই বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। বৃষ্টির সময় বা ঝড় ওঠার মুহূর্তটা ছাদে কাটাতে কিন্তু বেশ লাগে। তার উপর গাছগুলো রয়েছে, ওদের অবস্থাটাও একবার দেখতে হবে এই বৃষ্টিতে কি হলো। তাই চলে আসলাম ছাদে। এখন বৃষ্টিটা অনেকটাই জোরে পড়ছে, তাই বেশিক্ষণ আর এখানে দাঁড়াবো না, বৃষ্টিটা একটু কমলে তারপরে আবার যাব। আর এই ঝড়ের সময় এই গাছগুলোকে দেখলে কিন্তু আমার ভীষণ ভয় লাগে। দেখতেই পাচ্ছ কীভাবে এরা মাথা ঝোলাচ্ছে। আমার মনে হয় যে হঠাৎ হঠাৎ করে যদি এরা ভেঙে পড়ে যায় তো কী হবে। আর এই দূরেই দেখতে পাচ্ছ কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে রেমাল কিন্তু তেমনভাবে কোনো প্রভাব ফেলেনি, যার কারণে কিন্তু কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। কিন্তু সুন্দরবন বা দীঘা এই উপকূলবর্তী অঞ্চলগুলোর কথা ভেবে কিন্তু সত্যিই দুশ্চিন্তা হয়। সেখানকার মানুষদের জন্য, পশু পাখিদের জন্য সত্যিই কিন্তু খুব চিন্তা হয়। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই দুর্যোগেও কারোর যেন কোনো ক্ষতি না হয়। এখন কিন্তু বৃষ্টি একটু কমেছে, বাট পুরোটা বন্ধ হয়নি, তাই আমি চলে গেছিলাম গাছগুলোর কাছে। অনেকগুলো টবেই দেখছি জল জমে গেছে, আর এদিকে এই ফুলটা দেখো নুয়ে পড়েছে একেবারে। আর এখানে পুরো পুকুর মনে হচ্ছে, আর এদিকে ফুলগুলোও কিন্তু ফুটে রয়েছে। বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছগুলোও ভারী মজা পেয়েছে। ছাদের মধ্যে থাকার কারণে এই গত কয়েকদিনে কিন্তু রোদে প্রচণ্ড কষ্ট হয়েছে গাছগুলোরও। আর এখানে দেখতে পাচ্ছি নয়নতারা গাছটা একেবারে হেলে পড়েছে অ্যাডেনিয়ামের দিকে, তাই এটাকে একটু সোজা করে দিই আগে। আর ওই জবা গাছটায় দেখো পুরো পুকুর হয়ে গেছে, এটাও ড্রেনেজটা ঠিক করতে হবে টবে। আর এদিকে কালুও কিন্তু বাইরে বেরোতে পারছে না বৃষ্টির কারণে, ওর কিন্তু মনটা বেশ খারাপ এই কারণে। আমার মতো কে কে বৃষ্টির সময় এরকম সিঁড়িতে বসে ছাদে বৃষ্টি দেখো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা।